এইমাত্র হিন্দি গানের তালে তালে একই অভিনয় করলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাড়ি পরে অভিনয়টি অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে হিন্দি গানের তালে তালে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে ভিডিওতে অভিনয় করতে। ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে অভিনয় করতে গানের তালে তালে। অপু বিশ্বাসের লুক ও গেটআপে অনেকটাই সুন্দর লাগে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের হিন্দি গানের তালে তালে অভিনয়টি করার জন্য আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।